সর সর, ওই দেখ কালু টালু সব দাঁড়িয়ে আছে। এই আস না কালু, এদিকে আয়, খেতে দেবো। সর, তুই না সরলে যাবো কি করে, গেট খুলবে কি করে? সর, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। ওই দেখ ওরা দাঁড়িয়ে আছে খাবে বলে। ওঠ। এই কালু এদিকে আয়, কালু এদিকে আয়। চিৎকার করবি না, খাচ্ছে। খাচ্ছে। এই ওই দেখ, ওইটাও তো ওর ভাত রেখে এখানে এসছে, নিজেরটা খেতে পারে না। কি দেখে গো? কালুটা হেভি চঞ্চল। খাচ্ছে। ওই কালু চলে গেল, ডাক ডাক, এই কালু আয়, চ চ। কালু চলে গেছে, এখন আর খেতে হবে না।
ঝুনু দিল ভাত ছিল, কালু তুই বস খায় চলে।
ওই দেখ, ও আবার কালুর ভাত খেতে যাচ্ছে। ওই দেখ, ভাত রেখে আবার দৌড় দিল। কোথায় কি হয়েছে, আবার দৌড় মারলো। কি লাগিয়েছে আজকে ওরা? চিৎকার করে দৌড় মারলো। যা, পরে এসে আবার খাবে। কোথায় কি হয়েছে, সেই দূরে চলে গেছে, পুকুর পাড়ে চলে গেছে। চলে আয়। গেছিলি তো, যা, হইচই করে গেছিলি। যারা তোর মুখ করলো, যারা তোকে মুখ করলো কিন্তু। কালু আসবে না আর, কালু চলে গেছে। খাচ্ছে। চলো চলো চলো, ঢুকে পড়ে যাও, চলো।
চ চ।
ঢোকো ঢোকো ঢোকো, ওদিকে যাও, ওদিকে যা, গেট খুলবো, গেট, ওদিকে যাও, যা ওদিকে, ওইদিকে যা, এইদিকে যা, এদিকে এই পাঁচিলটা থেকে দেখ না। হই মারবো কিন্তু এবার, যা। থাক কাক, চলো আমরা যাই ওপরে।